Welcome to Barendra Tech. Instagram viral photo এভাবে আপনি আপনার ফটো দিয়ে এক ক্লিকে কিন্তু প্রোফাইল ফটোগুলো এডিটিং করে ফেলতে পারবেন। তো কীভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনস্টাগ্রাম প্রোফাইল ফটো এরকম এডিটিং করার জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে না। আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমটি ওপেন করলেই এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার সার্চ বক্সে ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে এআই ফটো এডিটর লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে অনেক রকমের ফটো এডিটিং রয়েছে। তো এখানে জাস্ট আপনার এরকম একটা পোস্ট দেখতে পারবেন। এই পোস্টের যে লেখাটি রয়েছে ইনস্টাগ্রাম ভাইরাল, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনার একটু স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পা এরকম একটা লেখা শো করতেছে। এই লেখাটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। যখনই আপনি ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারবেন আপলোড ফটো টু স্টার্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে। তো সেখান থেকে আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সে ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর গ্যালারি থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে উপরে ডান অপশন দেখতে পারবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি লোডিং নিচ্ছে। তো এখানে আপনাদের এটা পূরণ করতে হবে, তারপরে কিন্তু ফটোটি এডিটিং করতে পারবেন। তো কিছুক্ষণ এখানে সময় নেবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, কীরকম আপনার ফটো ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট হয়ে গেলে ঠিক এরকম একটা আপনাদের সামনে শো করবে। তো আপনার এখানে কি করবেন, আপনার নামটি লেখার জন্য এখানে নিচে দেখতে পারবেন টেক্সট অপশন রয়েছে। এই টেক্সট অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি টেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এই টেক্সট অপশনে যখনই আপনি ক্লিক করবেন এরকম লেখার একটা ফাউন্ডেশন চলে আসবে। তো এখান থেকে আপনি লেখাটি লিখে দেবেন, ঠিক আছে। লেখাটি লিখে দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন যে ফন্ট অপশন রয়েছে, যেরকম লেখার সাইজটা আপনি নিতে চান এই ফন্টের ওপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি একটি ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। এখানে অনেক রকম ফন্ট রয়েছে। ফন্টটি সিলেক্ট করানো হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন কালার অপশন রয়েছে। এখান থেকে যেরকম কালার আপনি সিলেক্ট করতে চান সেরকম কালারে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো সিলেক্ট করা হয়ে গেলে একটু আবার স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনার লেখাটি জুম করে নেবেন না আপনার ফাঁকা ফাঁকা রাখবেন সেটা আপনাদের ব্যাপার। তারপরে আপনি এখান থেকে কোন পাশে লেখাটি রাখবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে একটি আইকন রয়েছে, এটা আপনি এখান থেকে ষাট পার্সেন্ট করে দেবেন। তারপরে আপনি কি করবেন, এখানে কাজ কমপ্লিট, ঠিক আছে। তো এখানে একটু স্ক্রল করে উপরের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন যে এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর ডাউনলোড এগ্রি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার প্রোফাইল ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনাদের যে কোনো একটি প্রোফাইল ফটো এডিটিং করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এরকম ফটো এডিটিং করবেন।